হরে কৃষ্ণ। কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম যে দেখবে সেই সাধকও কি মুক্তি হয়ে যাবে, নাকি এটি শুধুমাত্র সিদ্ধ পুরুষের ক্ষেত্রেই প্রযোজ্য? খুব সুন্দর প্রশ্ন। উত্তর, মুক্ত পুরুষদের কাছে যা স্বাভাবিক লক্ষণ, সাধকদের কাছে সেইগুলি হলো সাধ্য। অতএব মুক্ত পুরুষ তো এই তত্ত্বকে স্বাভাবিকভাবেই জানেন এবং সাধকেরা তাদের উপদেশ শুনে সাধনার দ্বারা মুক্ত হয়ে যান। এই জন্যই ভগবান বলেছেন, আমি তোমাকে কর্মতত্ত্ব বলবো, সেটি জেনে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। উপরোক্তভাবে যিনি কর্মযোগের তত্ত্বকে জানেন তিনি মানুষদের মধ্যে বুদ্ধিমান, যোগী এবং সর্বকর্মকারী। তাই এই কর্মরহস্যকে জ্ঞাত হয়ে তিনি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এইভাবে কর্মের তত্ত্ব জেনে ফল, কামনা, আসক্তি এবং কর্তৃত্বাভিমানকে ত্যাগ করে সকল কর্ম করে যাওয়াই হলো ভগবানের কর্মের দিব্যতাকে জানা। ভগবানের জন্ম এবং কর্মের দিব্যতা মানে মনোহার মনোহারী তত্ত্বের তত্ত্বকে যারা জানেন তারা সকল কর্ম এবং দুঃখ থেকে মুক্ত হয়ে পরমাত্মাকে লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।